তো আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখো আমি তো স্নান করে চলে এসেছি। তো এই কদিন বলে না এখানে ওখানে ঘুরতে যাওয়া তো না পরে কাজের চাপ, মানে কাজের চাপ মানে কোনো কাজ না, আমার জামা কাপড়গুলো গোছানো। গাইস মানে কি বলবো, আমার একটু আলসি ধরনের যেমন থাকে, আমি প্রচুর আলসি। তো আলসির জন্য কোনো কাজ হয় না। তো জামা কাপড়গুলো সব এই কদিন এখানে ওখানে ঘুরতে গেছি, মেলায় গেছি, তো কোনো জামা কাপড় গোছানো হয়নি, সব তাল মেলে রেখে দিয়েছিলাম। তো আজকে মা মা বকছিল কতদিন এভাবে থাকবে, তো আজকে ভাবছি না সব গুটিয়ে নিই, এভাবে আর কতদিন থাকবে বলো, জিনিসগুলো তো নোংরা হচ্ছে। তো বললাম না ফালতু আর ইয়ে করে লাভ নেই, জিনিসগুলো এবার আস্তে আস্তে একটু গুটিয়ে নিই। তো ওর জন্য স্নান টান করে আমি চলে এসেছি। তারপরে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম আমি সার্ফ দিয়ে, তো ওগুলো রোদে দিয়েছি, রোদে দিয়ে জামা কাপড়গুলো গোছাতে চলে এসেছি। এগুলো এগুলো একটু গুছিয়ে নিই, তো গুছিয়ে রেখে দেবো। তো আর তোমরা আমাকে এত ভালো ভালো কমেন্ট করো, অনেকে বলো কমেন্টের রিপ্লাই কেন দিই না আমি। হ্যাঁ কমেন্টের সবাইকে তো ধরে ধরে কমেন্টের রিপ্লাই দেওয়া যায় না, ওর জন্য আমি তোমাদেরকে ভিডিওর মাঝখানে তোমাদের কমেন্টের রিপ্লাই পড়ছি কিছু। তো ফার্স্ট কমেন্ট করেছে কৌশিক দে, তুমি খুব সুন্দর ডান্স করো, thank you দা ভাই। তারপরে কমেন্ট করে তাতে কি হয়েছে, আপনি সুন্দর নাচতে তো পারেন, সত্যি আপনি ভালো নাচেন। জানি না আমি কতটা নাচি না নাচি, বাট আমি যতটা নাচি আমার নাচের খুব শখ ছিল, তো ওখান থেকেই শেখা। তারপরে কমেন্ট করেছে মুখে আছে দারুণ হাসি, তাতে আছে চুড়ি, বাড়ি আছে কোথায় তোমার জানতে পারি? আমার বাড়ি নবদ্বীপের এই সাইডটা, মানে পারুলিয়ার দিকটা, তোমরা চিনলে জানতে পারবে যারা শুনেছো। তারপরে কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you দা ভাই, তোমাকে লাল শাড়িতে খুব সুন্দর লাগছে আর cute, thank you so much. আমাকে অনেকেই বলে শাড়িতে ভিডিও করতে, তো আমার সবসময় শাড়িতে ভিডিও করা হয় না, ওর জন্য চুড়িদারে করি। তারপরে কমেন্ট করেছে খুব সুন্দর ভিডিও, এগিয়ে যাও, পাশে আছে আর থাকবো, thank you দা ভাই, এভাবে তোমরা পাশে থাকো। তারপরে কমেন্ট করেছে সুন্দর লাগছে দেখতে তোমাকে, thank you so much, তোমাদের ভালোবাসি এতদূর আসতে পেরেছি। তারপরে কমেন্ট করেছে আপনার প্রতিটা পোস্ট এবং ভিডিও এক কথায় অসাধারণ, তাই দেরি না করে ফলো দিয়ে চলে আসলাম আপনার পরিবারের সদস্য হয়ে গেলাম। নিয়মিত থাকার জন্য আপনার দাওয়াত আর ছোট্ট পরিবারে আসুন পরিচিত হয়ে একসাথেই মিলেমিশে কাজ করি, অবশ্যই সফল হব। হ্যাঁ একদমই, thank you so much এত ভালো একটা কমেন্ট করার জন্য। সবাই সবার পাশে থাকতে হবে। আমি এভাবে আস্তে আস্তে চেষ্টা করবো তোমাদের সব কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে বলো। আর একটা মুভি দেখে কান্না করে দিয়েছিলাম, ওটাই দেখাচ্ছিলাম। টাটা, নেক্সট ভিডিও দেখা হবে।